চা কফি কিছু ভাইয়া?
না,
No thanks.
আপু আমি কইছিলাম ওই গাড়িটা বানাইতে, তাহলে
ম্যাডাম কিছু বলেন।
এই বাইক আছে
বাইক এখানে আমাদের নাই তো, হ্যাঁ ভাড়া সামনে আছে ওদের।
কক্সবাজার এসছি এখন বিকেল, সূর্য ডুবু ডুবু, সানসেট হয়ে যাচ্ছে। ভালোই লাগছে, সানসেট দেখতে ভালোই লাগে। আমার সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে।
ওই যে ই দাদাদেরকে বললে না ওনারাই মানে
আর তারপর এখন আপনি অনেক লোকজন দেখছি সমুদ্রের মধ্যে, সমুদ্রের পাড়ে।
হ্যাঁ রেন্টে যায়।
আমি একটু পরে যাব।
আপু? ওঠেন,
হ্যাঁ চলো,
হ্যাঁ আমি সানগ্লাসটা আনলে খুব ভালোই, তাইলে একটা
ওখানে নিচে যাবো, চলো।
নিচে যাবেন, আমি যখন থামতে বলবো থেমে যাবেন।
আমার
যান, ওঠেন, যান ভাইয়া,
তুই এদিনকে ভিডিও করছিস ভালো হয়নি।
যান আপু, থামবো আপু, যান আপু, যান।
হয়েছে।
ওই পিক মনে হয় ওই দিক থেকে এদিকে ভালো হয়।
এখানে একটু পিক নিও। হ্যাঁ,
বাবু নেমে আসো, নেমে আসো সবাই।
সানসেটটা দেখো, সানসেট।
আপু এবার আস্তে আস্তে নেমে আসেন। এবার এই সানসেটের দিকে চলে যান। হ্যাঁ যান, হেঁটে নেমে যান, নেমে যান নিচে।
ম্যাডাম কিছু বলেন।
জি বলবো কি, মনোরম পরিবেশ, সানসেট হচ্ছে, মানে কি বলবো, এটা মানে দেখার মতো মানে দৃশ্য। আপনার জোয়ার আসতেছে, ঢেউ আস্তে আস্তে সামনের দিকে আসছে, আহ সব মিলিয়ে মনে করেন আসলেই কক্সবাজার মানে আনন্দময় মুহূর্ত কেটে যায়। এত কি করে তাড়াতাড়ি এত সময় কেটে যায় ভাবতে পারছি না। আপনার এই কি বলে, আজ কয়দিন থেকে এসছি, কিভাবে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আচ্ছা দিয়া, তুমি শর্ট নাও, তুমি স্টিল করো। হ্যাঁ চলো।
ভাই একটু সরো।
দেখছেন শর্ট চলছে।
ও
আপু একটু হ্যাটটা ধরি। হ্যাঁ হ্যাঁ।
এই আমাদের বাবু শট নিচ্ছেন, আমাদের দিয়া তিনিও ব্যস্ত।
থাকবো আপু।
<laughs> শুধু আমাকে দেখা যাবে না, <laughs> কারণ আমি এখন যদি দয়া করে ওরা কেউ
কেন দেখা গেছে?
এখান থেকে চলে আসি।
আমাকে একটু শুট নেয়, ভিডিও করে, তাহলে হয়তোবা দর্শক আমার ফেসটা পাবে।
তোমার ভিডিও নেই, বাট আমার।
তুমি টার্ন করে নাও। এই তোমার তোমারটা দেখাও, তোমারটা দেখাও কেন, দেখো দেখো।
<laughs> ম্যাম যখন বলেছে তখন তো একটু দেখাইতে হবে।
আপু নেমে আসবেন আস্তে আস্তে।
আপু যে এই সাইডটা দিয়ে নামেন, হ্যাঁ এই সাইডটা দিয়ে নামেন।
ম্যাডাম
আচ্ছা তোমরা কিন্তু পরে বলবা স্টিল খুলতে দেয় না ভাইয়া।
না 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 আপু, ওই যে এইখানে এসে
এখান থেকে নামাতে আপনাকে হিসাব করে নামতে হবে।
দাঁড়া দাঁড়া সুনামি ভাইয়া বসে নাম তো।
দেখেন।
ওরে বাবা, আল্লাহু আকবার।
এই
সুন্দর
যাওয়া।
তোমরা কি নিচে নামবে? আর নিচে নামবে?
হুম
সুন্দর সুন্দর স্টিল তোলো।
ধরো
আপু এদিকে দাঁড়ান।
কোন দিকে বলো? আসো আসো দীপু, আসো দীপু আসো। এতক্ষণ সে ভিডিও করেছে বাচ্চা, ওর মনে করে ফেসে আসে নাই।
আমার ফেস আসেন, আমি কি করব?
না না না, অবশ্যই আসতে হবে, তাই না? তুমি আসছো না কক্সবাজার, তুমি শুধু আমার ভিডিও করছো, সবার ভিডিও করছো।
আচ্ছা আপু শুট নাও, সরি ডিস্টার্ব করলাম আমরা অনেক।
এই
আচ্ছা চলো, কোথায় দাঁড়াবো?
আপু থাকবেন, এদিকে চলে আসেন, সানসেটের আলোটা নেই আপু। এই বাপু একটু চালাইতে দিবা? সাইকেল কার? সাইকেল আমার ভাই চালাইতে দিবা?
এই থাকবো।
থাকবেন আপু। আপু সানসেটের দিকে তাকান, শুধু শ্যাডো নিব। একটা লাফ দিতে পারেন। হ্যাঁ ওকে নাইস। আর একটু বডিটা ঘুরবে।
এই
হ্যাঁ থাকবেন আপু।
না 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 রে, এদিকে
আপু লোক ওই গাড়িটার পাশে গিয়ে দাঁড়াতে পারেন। দেখেন দাঁড়াও একটু।
না
এই
হ্যাঁ থাকবেন আপু, লোকগুলো সরে নেই।
পিছনের লোকগুলো সরাবো? আপু একটু সরেন ম্যাডাম।
আপু তাকান,
হ্যাঁ
লুক আপু ক্যামেরা থাকবেন আপু। না
আচ্ছা, এখানে এই একটু বসে এখানে।
না না না,
হ্যাঁ ম্যাম, আমি তো আরো ডাকছিলাম, আপনি রাইড দিবেন, আমি চালাইতে পারবো, আপনাকে ঘুরে নিয়ে আসবো, ওইটাই
আচ্ছা না না, এটা আমরা ছবি তুলবো, যেটা রাখে
বুঝতে পারছি। আমি আসবো, ছবি তুলতে পারবো, এখানে দাঁড়াবে আপনি।
ওকে ডান।
আছে।
হ্যাঁ হয়ে গেছে এটা।
হ্যাঁ
এখন যদি আপনি চড়তে চান তাহলে আলাদা বিষয়।
চাইলে আপনি আপু একটা রাইড দিতে পারেন, কারণ একটা কত নেবেন?
রায় দিতে পারে, কয় পয়সা নিবে তাহলে আমি তাই না?
দুটো রাইড আছে, লং আর শর্ট, শর্টটা তিনশো, দুইজনে
এর জন্য কি
শর্টটা কত?
উঠতে পারবো তিনশো।
শর্টটা কত নেবেন স্যার?
তিনশো না, ওইটা চেঞ্জ করলেও আমাদের
কম নেই?
না, শর্ট কি শর্ট কত দূর?
মানে সামনের দিকে।
আমি এত দূর যেয়ে কি করবো?
না এগুলো ফিক্সড কিছু না।
আপনি ঘুরে আনি এখান থেকে, আপনি ঘুরে আনতে ভিডিও বানাতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ এখানে আপনার
হ্যাঁ আমি
আমি এখানে বসলাম, ওরা ভিডিও করছে, এই করছে, এভাবে করা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপু চালাইতে পারবে?
এটা ছোট বাবুরও চালাবে দশ বছর।
তাহলে আপু আপনি একটা কাজ করতে পারেন, এটা চালানোর একটা ভিডিও নিতে পারেন। আপনি ওই সমুদ্রের দিকে যাচ্ছেন, একটু গেলেন, তারপরে
আপনি মাঝখানে বসেন, আমি দেখা দিচ্ছি, আপনি আপনার নিচে যান।
হ্যাঁ হ্যাঁ, মানে এত দূর চালের ক্ষমতা
না এটা স্পিড অবশ্য খুব কম, শুধু হচ্ছে এটা ঘুরাইলেই সামনে যাবে।
না না হ্যাঁ হ্যাঁ,
এটা আমার এটা হবে কি
মানে এটা রিলস হবে।
না না যদি রিস্ক করেন সেক্ষেত্রে।
না? ইয়েতে আছে ওই টিকিট কি আছে
আচ্ছা ভাইয়া রিলস করেন।
এ না না যাবে না।
বসলে
চালাবেন আপনার সামনে নিয়ে।
এটা কি নায়িকা রোজিনা না? দেখছিস আমি বললাম না, তুই তা ওর কথা বিশ্বাস করলি রে।
আপনি পানির কাছাই যান। দেখেন আপনারা পানির কাছে যান, এখান থেকে
কারণ নৌকার পরে নেমে
না না ঝামেলার কিছু না, আমি এখানে ভিডিও বানাবেন, আমাকে তিনশো টাকা দিবেন, ঠিক আছে?
ম্যাপ লার্নিং করে চলা যাবে।
ওই এই জায়গায় ভিডিও করতে এই আমার জুতাটা কি রাখি মনে করো না?
সমস্যা নাই।
জুতা সামনে রেখে আসি সবাই, জুতা সামনে রেখে আসি।
হ্যাঁ
আমি জুতা রাখবো না আজকে, আমি আপনারটাই পরা।
তুমি যাও। না না
না না, আমার জুতা হচ্ছে কি
আখি কই? আখি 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 আখি
না না, এগুলো ফালতু কোথাকার। এ আখি কই? এখানে আছে না, জুতাটা রাখতে পারতো।
আখি,
শিট, মানে শীত আছে না মনে করে।
আখি। একটা কথা বলি আপু, আমাদের হোটেলের সামনে সুন্দর একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ মাস্ট বি সুন্দর জায়গা।
আচ্ছা সুন্দর জায়গা, তাহলে কেন আসো না ভাই? ভাই তুমি কেন আমারে বলো না ভাই?
না ওই যে কাছের মানুষ।
আর জুতাটা করে রাখি, তাহলে আমি বাসায় যাই। হোক।